হ্যালো গাইস, কেমন আছো? আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Welcome to my channel AR Atanu. Thumbnail দেখেই বুঝে গেছেন আজকে কিসের ভিডিও হতে চলেছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলো বেশি দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা ফোনটি খুলে ক্রোম ব্রাউজারটি খুলে নেবেন। খোলার পর এখানে সার্চ করবেন গুগল ফ্লো। গুগল ফ্লো বলে এখানে সার্চ করবেন। আমার সার্চ করা হয়ে গেছে। দিয়ে উপর দিকে একটু স্ক্রল করবেন, এই যে ফ্লো বলে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে, এখানে লগ ইন করতে পারবে। যে কোনো একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে দেবেন। লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পর নিচে যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। দিয়ে পর এখানে সিলেক্ট করবেন ভিডিও এবং ইমেজ।
প্রথম প্লাস চিহ্নটায় আপনার যে চাবির ছবিটা আছে চাবির ছবিটি দিবেন। চাবির ছবিটা দেওয়া হয়ে গেলে দ্বিতীয় প্লাস চিহ্নটায় আপনার যে সাইকেল বা বাইকের ছবিটি আছে সেই ছবিটি দিবেন।
ছবি দুটো দেওয়ার পর প্রম্পটটা দিয়ে দিবেন। আর এই প্রম্পটটার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।
দেখতে পাচ্ছেন এখন লোডিং হচ্ছে, কিছুক্ষণ লোডিং হবে, তারপর আপনার ভিডিও রেডি হয়ে যাবে। দেখুন আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। এরপর উপরে যে ডাউনলোড চিহ্নটা আছে ওইটা টিপে আপনারা ডাউনলোড করবেন। এরকম আরও editing video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।